সুনান তিরমিজির বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইদা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান, আমার উম্মত 15টা ধ্বংসাত্মক কাজে যখন লিপ্ত হয়ে যাবে, হাল্লা বিহাল বালা, আল্লাহ তাআলা তাদেরকে বালা মুসিবত বিপদ আপদ দিবেন। এই যে আমাদের ভূমিকম্প হয়, ভূমিকম্প আরো বেড়ে যাবে, ভূমিদস্যু হবে। কুড়িগ্রাম নীলফামারীর দিকে মাঝে মধ্যে দেখা যায়, কিছুদিন আগেও তো এই ঘটনা ঘটেছে, এলাকার কিছু অংশ জায়গা জমিন একবারে ঘর বাড়ি সহ মানুষ নিচে ডেবে গিয়েছে। ভূমিকম্প হয়, ভূমিদস্যু হয়, চেহারা পরিবর্তন করে দেওয়া হবে, মানুষের চেহারা পশুর মতো হবে। আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে যখন পাথরের বৃষ্টি হবে। সাহাবায়ে কেরাম বললেন, ওয়ামা হুন্না ইয়া রাসূলুল্লাহ। তিরমিজির 2371 নাম্বার হাদিস। ওগো নবীজি, 15টা ধ্বংসাত্মক কাজ কি যেগুলো হলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন? আল্লাহর নবী একে একে 15টা কাজের কথা বললেন। বিস্তারিত না, সংক্ষেপে শুধু আমি আপনাদেরকে শোনাই। নবীজি বলেন, নিদা কানাল মাগনামু দুয়ালান, এমন একটা সময় যখন আসবে জনগণের সম্পদকে কিছু কিছু মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করবে। এবার বলেন, এই ধরনের মানুষ আমাদের দেশে আছে কি না? আমার প্রতি রাগ করে লাভ নেই। রসুলের কথা আজ থেকে প্রায় 1450 বছর আগে রসুল বলে গেছেন, ইদা কানাল মাগনামু দুয়ালান, সমাজের কিছু মানুষ জনগণের সম্পদটাকে নিজের সম্পদ মনে করে জনগণের সম্পদ জনগণের কাছে না দিয়ে বাহিরে পাচার করবে। আছে কি নাই? নাই মনে হয়, যেমনি আওয়াজ দিতেছে। ওই যে দেখেন আল্লাহ, এই যে মুরব্বী বাবা কইছে, না থাকলে কি দেশে এমন হয়? কোটি কোটি দেশের টাকা বাহিরে পাচার হয়েছে, তখনই হয়েছে যখন তারা জনগণের সম্পদ নিজের সম্পদ মনে করেছে, ঠিক কিনা বলে? 18 কোটি জনগণ যদি এটা ক্ষমা না করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না, বলেন ঠিক কিনা? রাজনৈতিক কথা নয়, কোরআন হাদিসের কথা এটা। আমার সম্পদ তুমি মেরে দিয়েছো, আমি না ক্ষমা করলে আল্লাহ করবে না, ঠিক কিনা? ধ্বংসাত্মক কাজ এটা। ইদা কান আল মাগনামু দুয়ালান, জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করবে, এক নাম্বার। দুই নাম্বার নবীজি বলেন, ওয়াল আমানাতু মাগনামান, আমানতকে নিজের সম্পদ মনে করবে। তিন নাম্বার নবীজি বলেন, ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতটাকে জরিমানা মনে করবে। অনেক মানুষ আছে নামাজ ফরজ এটা জানে, গুরুত্ব দেয়, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, ওই লোকটাই সম্পদওয়ালা, কিন্তু বছরে একবার তার উপর যাকাত ফরজ এটা স্বীকার করে না, এমন লোক আছে কি নাই? নামাজ পড়ে কিন্তু যাকাত দিতে চায় না, জরিমানা মনে করে। চার নাম্বার নবীজি বলেন, কিয়ামতের আগে ধ্বংসাত্মক কাজ হবে জমিনে। ওয়া আর যাওজাতাহু। ভালো করে এটা খেয়াল করেন, নবীজি কত সুন্দর করে বলেছেন, কিয়ামতের আগে এমন কিছু মানুষ হবে যেই মানুষগুলো তাদের বউয়ের গোলামি করবে। এবার বলেন, বউয়ের গোলাম এলাকায় এলাকায় আছে কিনা? ওয়া আতার রাজুলু যাওজাতাহু, নবীজি বলেছেন পুরুষ তার স্বামীর আনুগত্যতা করবে। স্ত্রীর কথায় স্বামী চলা এটা দোষণীয় না, তবে স্ত্রী বলবে স্বামীকে তোমার বুড়া মা বাবার সাথে খেতে চাই না, আলাদা করো, এই কথা মানা এটা হলো গোলামি, বলেন ঠিক কিনা? স্বামী তার স্ত্রীর কথাই চলবে, স্ত্রী তার স্বামীর কথাই চলবে, এটাই স্বাভাবিক। তবে সব কথা মানা যাবে না। যেই মা আপনাকে জন্ম দিল, যেই বাবা আপনাকে জন্ম দিল, মা এত কষ্ট করলো, বাবা এত কষ্ট করলো, আপনি এখন উপার্জন করতে পারেন, বউয়ের কথায় মা বাবাকে ভাত কাপড় না দেওয়া এটা হলো গোলামি, ঠিক কিনা? এটা হলো বউয়ের গোলামি। আমার স্ত্রীর হক আমি আদায় করব, এটা যেমন আমার উপর দায়িত্ব, আমার মা বাবার দেখাশোনা করা, খেদমত করা, সেবা করা, এটা আমি সন্তানের উপর মা বাবার ব্যাপারে হক, বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় অনেক সন্তানেরা বউয়ের কথায় মাকে ভাত কাপড় দেয় না, বাবাকে ভাত কাপড় দেয় না, জোরে বলেন আছে কি নাই? এই সমস্ত নারী যারা বলে শুধু আমাকে দেন আমাকে দেন, আপনার মাকে দেওয়া যাবে না, বাবাকে দেওয়া যাবে না, ভাই বোনকে দেওয়া যাবে না, রসুল বলেন এটা মুমিনা নারীর চরিত্র না, এটা হলো ইহুদি নারীদের চরিত্র, বলেন ঠিক কিনা? এই জন্য দেখা যায় অনেক সন্তানও বউয়ের কথাই শুনে বউয়ের পাগল হয়ে অনেক সন্তান বউয়ের কথা শুনে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসে, আছে কি নাই? বৃদ্ধাশ্রমের খোঁজখবর নিয়ে দেখেন কত বুড়ো বাবা, কত বৃদ্ধা মা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, খাবার পাচ্ছে, থাকার জায়গা পাচ্ছে, কিন্তু তাদের মনটা ভালো না। কোনো মা কোনো সন্তান, সন্তান কোনো বাবা তার সন্তানকে না দেখে ভালো থাকতে পারে না, ঠিক কিনা বলেন? মা বাবা যদি গুস্ত পোলাও নাও খায়, কিন্তু সন্তানাদিকে যদি দেখতে পারে তাহলে মা বাবার মন ভালো থাকে, ঠিক কিনা? তো নবীজি বলেন ওয়া তো আর রজুলু যাওজাতাহু, এমন একটা সময় আসবে যখন স্ত্রীর গোলামি পুরুষেরা করবে। এখানে যত সন্তানাদি আছেন আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, আল্লাহর নবী বলেন রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। মা বাবা যদি সন্তানের প্রতি খুশি থাকে, আল্লাহও সন্তানের প্রতি খুশি। মা বাবা যদি সন্তানের প্রতি নারাজ হয়, আল্লাহও সন্তানের প্রতি নারাজ। এই জন্য সন্তুষ্টি প্রথমে মা বাবাকে করা লাগবে, পরে আল্লাহ আমার প্রতি খুশি হবে। আল্লাহর খুশি যতই আমি চাই, কিন্তু মা বাবা যদি আমার প্রতি নারাজ থাকে, আল্লাহ আমার প্রতি খুশি হবে না। মা বাবা যদি খুশি হয়ে আমার জন্য দোয়া করে, হুজুরের দোয়া লাগবে না, ইমাম সাহেবের দোয়া লাগবে না, মুফতি সাহেবের দোয়া লাগবে না, মা বাবার দোয়াই সবচেয়ে বড় দোয়া, বলেন ঠিক কিনা?
নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। এক নাম্বার হলো দাওয়াতুল মুসাফিরি, মুসাফির ব্যক্তি যখন দোয়া করবে আল্লাহ ফিরিয়ে দেয় না। দুই নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যখন জালেমের জুলুমের শিকার হয়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ দোয়া ফিরিয়ে দেন না। তৃতীয় নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহা, কোনো মা বাবা যখন সন্তানাদির জন্য দোয়া করবে, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। সুবহানাল্লাহ। এজন্য মা বাবার কদর করা লাগবে, মা বাবার খেদমত করা লাগবে। মা বাবার খেদমত করে একটা কসাই নবীজি মুসার সাথে জান্নাতি। সুবহানাল্লাহ। লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত আকারে বলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমার সাথে জান্নাতের সাথী কে হবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, অমুক এলাকার এক কসাই তোমার সাথে জান্নাতি হবে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, একটা কসাইয়ের জীবনে কি আমল যে সে আমার সাথে জান্নাতি। এটা যাচাই করার জন্য তিনি চলে গেলেন, বাজারে গেলেন, দেখলেন কসাই দোকানে আসলো, প্রাণী জবাই করলো, গোশত আলাদা করলো, কিছু গোশত রেখে দিল, সারাদিন বিক্রি করলো। বিকালবেলা যে গোশতগুলো সকালে রেখে দিয়েছিল এগুলো নিয়ে বাড়ির দিকে ছুটলো। বাড়িতে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তার বৃদ্ধা মাকে সেবা যত্ন করলো, মাকে রান্না করে নিজের হাতে খাইয়ে দিলেন। মা খামার খাওয়ার পরে সন্তানকে এভাবে মাথাটা কাছে টেনে নিজের মুখের কাছে আনলো। মা সন্তানকে কাছে টেনে যখন মুখের কাছে আনলো, সন্তানের কানে কানে মা একটা দোয়া দিল। সন্তান মার দোয়া শুনে মুচকি হাসি দিল। মুসা আলাইহিস সালামের কাছে এবার কসাই আসার পরে মুসা আলাইহিস সালাম বললেন, উনি তো আপনার মা, আমি বুঝতে পারলাম, আপনি তার সেবা করলেন এটাও বুঝতে পারলাম, তবে খাবার খাওয়ানোর পরে আপনার মা কি জানি কানে কানে বলল, আপনি হেসে দিলেন। হুজুর, মা তো কত দোয়াই করে, মার এটা পাগলামি, প্রতিদিন একটা দোয়া করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটাই তো আমি শোনার জন্য এসেছি, কি দোয়া মা করে? এবার ছেলেটা বলল, আমার মা প্রতিদিন যখন মার সেবা করি, যত্ন করি, মার খেদমত যখন আমি করি, আমার প্রতি খুশি হয়ে প্রতিদিন মা আমার কানে কানে বলে, বাবা আমি তোর প্রতি খুশি, আল্লাহর কাছে দোয়া করি বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবী নবী মুসার সাথে যেন আল্লাহ তোকে জান্নাতি করে দেয়। ছেলেটা বলতেছে, হুজুর এটা কি সম্ভব? কোথায় নবী মুসা আর কোথায় আমি? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেটাকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন আর বললেন, কে বলেছে সম্ভব না? মার দোয়াই অসম্ভব কিছু না। আল্লাহু আকবার বলেন। মা যখন দোয়া করবে অসম্ভব কিছু না। আনা মুসা নাবিয়্যু বানি ইসরাইল, আমি হলাম মুসা বনি ইসরাইলের নবী, আর আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন তুমি আমার সাথে আমার জান্নাতের সাথী হবে।
মার দোয়ায় একজন কসাই নবীর সাথে জান্নাতি হয়, আর যদি মা যদি অসন্তুষ্ট হয়, সাহাবীও কিন্তু মৃত্যুর আগে কালিমা বের হতে চায় না, ঠিক কিনা বলেন? মা অসন্তুষ্টি, সাহাবীর জবান থেকে কালিমা বের হতে ছিল না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জালিলুল কদর সাহাবী মুমূর্ষু অবস্থায় আছেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে পাঠালেন, যাও তাকে কালিমার তালকিন দাও। হযরতে বেলাল কালিমার তালকিন দেয়, হযরতে আলকামার জবান দিয়ে কালিমা বের হয় না। সাহাবায়ে কেরাম শোনার পরে আল্লাহর নবীকে বললেন। আল্লাহর নবী বড় চিন্তিত হয়ে তার বাড়িতে চলে আসলেন। ওনার মাকে ডাক দিলেন, আলকামার মা তুমি এদিকে আসো, তোমার ছেলে কেমন ছেলে? হযরতে আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে বড় ভালো ছেলে, আমার ছেলে তো আপনার পিছনেই নামাজ আদায় করে, আপনার সাথে অনেক জিহাদে অংশগ্রহণ করেছে। আলকামার মাকে নবীজি বলেন, আমি তো এই প্রশ্ন করিনি, আমি প্রশ্ন করেছি তোমার ছেলে তোমার সাথে কেমন আচরণ করে। এই কথা শোনার পরে মা চোখের পানি ছেড়ে দিল, বলে, ইয়া রাসূলুল্লাহ, সব সময় ভালো আচরণ করে, তবে একদিন আমার ছেলে আমার মনে একটা ব্যথা দিয়েছে, কষ্ট দিয়েছে, আমি মা এখনো এটা ভুলিনি। আল্লাহর নবী বুঝতে পারলেন কেন আলকামার জবান থেকে কালিমা বের হয় না। নবীজি বললেন, আলকামার মা, তুমি তোমার আলকামাকে ক্ষমা করে দাও। মা অভিমান করে, মা তো ক্ষমা করবেই, অভিমান করে বলেন, না না, আমার সন্তানকে আমি ক্ষমা করব না, ও আমাকে বড় ব্যথা দিয়েছে, কষ্ট দিয়েছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, লাকড়ি জমা করো, আগুন ধরাও, আলকামাকে আগুনে ফেলাবো। মা যখন শুনল তার নার ছেঁড়া দন কলিজার টুকরা আলকামাকে আগুনে ফালাবে, চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আমার আলকামাকে আগুনে ফালাবেন না। আল্লাহর নবী বললেন, আলকামার মা, যদি তুমি তোমার সন্তানকে ক্ষমা না করো, তাহলে এর চেয়ে 69 গুণ বেশি তেজি আগুনে আল্লাহ তাকে জাহান্নামে পোড়াবে। এই কথা যখন মা শুনল, সাথে সাথে মা বলল, ও রসুল, আমি আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম। নবীজি সাক্ষী, সাহাবায়ে কেরাম সাক্ষী, মা ক্ষমা করতে দেরি হয়েছে, আলকামার জবান থেকে কালিমা বের হতে দেরি হয়নি। এজন্য মার দোয়া, বাবার দোয়া বড় দামি। ও সন্তানেরা, মা বাবার খেদমত করতে হবে, মা বাবার সন্তুষ্টি অর্জন করতে হবে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো তিনটা। জোরে বলেন কয়টা? সাহাবী এসে প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কয়টা? আল্লাহর নবী বললেন, এক নাম্বার আসসালাতু আলা মিকাতিহা, সময় মতো নামাজ পড়া, এটা আল্লাহর কাছে প্রিয় আমল। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, এরপরে কোন আমল আল্লাহর কাছে প্রিয়?
আল্লাহর নবী বললেন বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা, মা বাবার সাথে ভালো আচরণ করা। এরপরে সাহাবী আবার প্রশ্ন করলেন, তারপরে কোন আমল? নবীজি বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, নামাজ পড়া সময় মতো, মা বাবার খেদমত করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই কাজগুলো আমরা করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। শুধু শুনে গেলাম ঘন্টা কি ঘন্টা, আমল হলো না, কোনো লাভ আছে? বলেন কোনো লাভ আছে? কিন্তু যদি আমরা যাই শুনি তা যদি আমলে পরিণত করি, তাহলে আমাদের মাহফিল সফল, আমাদের জীবন সফল, আমাদের জীবন সুন্দর হবে, আমাদের পরিবার সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের রাষ্ট্র সুন্দর হবে। জোরে বলেন ঠিক কিনা? আমল করবো তো ইনশাল্লাহ। একটা আমল দেই আজকে সংক্ষিপ্তভাবে, এই আমলটা ইনশাল্লাহ। ভোলা গিয়েছিলাম, ভোলা বোরহানউদ্দিন, অনেক দূরে। তো ভোলা বোরহানউদ্দিনে যখন আমি এই যে এরকম প্রায় 1টা বাজে আলোচনা শেষ করেছি মোনাজাত টোনাজাত সহ, তখন 1:30 বাজে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, কিরকম বলবো, এই যে এরকম মুরব্বী, একবারে বয়স্ক একজন মুরব্বী লাঠি বর করে রাস্তা দিয়ে যাচ্ছে আমার সামনে আর আমি পিছনে। তো মুরব্বী বাবা বলতেছে, জীবনে আর কতদিন হায়াত আছে জানি না, কতদিন বেঁচে থাকবো জানি না, তবে যতদিনই বেঁচে থাকবো সিরাজি হুজুর আজকে যে আমলের কথা বলছে এই আমলটা করব। আল্লাহু আকবার বলেন। লাঠি বর করে করে যায় আর এই কথা আরেকজনের সাথে বলে, আমি পিছনে। তো তখন সেই দিন আমার মনে একটা শান্তি পেয়েছি, আমার মনে এটা আমার জন্য একটা সান্ত্বনা হয়েছে যে আল্লাহর কাছে যদি আমার জীবনের কোনো আমল কবুল না হয়, আমার নামাজ, আমার রোজা, আমার এলেম, আমার ইবাদত, আমল কোনো কিছু আল্লাহর কাছে কবুল হলো না, আমি অত্যন্ত একটা পুঁজি আমার কাছে আছে, আল্লাহ আমার কথায় আমার মুরব্বী বাবা আমল করেছিল, আল্লাহ বাবাকেও আপনি মুক্তি দেন, আমাকেও মুক্তি দেন, আল্লাহুম্মা আমিন। আমি আশাবাদী হয়েছি যে একজন মুরব্বী বাবা যদি এই নিয়ত করে আমার কথার পরে, একজন যুবক ভাই যদি এই নিয়ত করে যে না হুজুরের কথাগুলো আজকে আমল করবই, হুজুর যে আমলের কথা বলছে এই আমলগুলো করবই, তাহলে এই মাহফিল সফল, আমার জীবন সফল, পরকালে এটা আমার নাজাতের উসিলা হবে। সুবহানাল্লাহ। আপনাদেরকে সংক্ষিপ্তভাবে যে আমল দিব, একেবারে সহজ আমল। আমি প্রায় জায়গায় আমলটা দেই আমার অনেক মুরব্বী বাবাদেরকে, যুবক ভাইদেরকে। সেটা হলো কোরআনে কারিমের 114টা সূরা, ঠিক না? 114 সূরা সমূহের মধ্যে একটা সূরা অত্যন্ত সহজ, অনেকের কাছে প্রিয়, এবং এই সূরার আমল ফজিলত অনেক বেশি। সেই সূরাটা হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার বলেন। এই সূরাটা আমরা এখানে যারা আছি পারি না এমন কেউ আছি না? এই যে পিচ্ছি ছেলে, ওরে জিজ্ঞাসা করেন, ও আরো সুন্দর করে পারবে।
আমরা মাদ্রাসায় যারা পড়েছি, যারা পড়িনি, এই সূরা মাদ্রাসায় গিয়ে শিখতে হয়নি। এই সূরাগুলো আমাদের মা বাবা ছোট্টকালে মুখে মুখে শিখিয়ে দিচ্ছে, ঠিক কিনা? ইমাম সাহেবের কেরাত শুনতে শুনতে আমরা এই সূরাগুলো মুখস্থ করেছি। এজন্য এই সূরাগুলো আমাদের সবার মুখস্থ আছে। তবে হ্যাঁ, অনেকের হয়তো তেলাওয়াত শুদ্ধ না, তেলাওয়াত শুদ্ধ করা লাগবে। এই সূরার আমল আমি দিয়ে যাচ্ছি। প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে তিনবার এই সূরার তেলাওয়াত করে পরে ঘুমাবো ইনশাল্লাহ। সহজ না কঠিন? একেবারে সহজ, 3 মিনিটও লাগবে না। এই সূরাটা তিনবার পড়লে 3 মিনিটও লাগবে না। অত্যন্ত সহজ একটা আমল, ফজিলত অনেক বেশি। প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে। আচ্ছা, এই যে আমি যে আমলের কথা বলতেছি, এটা কি বাগবাগাবাগি করে বলতেছি শুধু আপনাদের জন্য, এলাকার মা বোনদের জন্য না তো? হ্যাঁ, না সবার জন্যই? নাকি শুধু আপনার আমল করবেন আর মা বোনেরা ওই যে জি বাংলা স্টার জলসা লইয়ে থাকবে? হ্যাঁ, সবার জন্য। এলাকার মা বোনেরা, যতটুকু পর্যন্ত আমার কথা যাচ্ছে, সকলের কাছে আমি অনুরোধ করে বলছি, এলাকার সকল মা বোনেরা, সকল যুবক ভাইয়েরা, আমরা তো রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে মোবাইলের ডাটা আগে অন করি, ঘন্টা কি ঘন্টা ফেসবুকে থাকে অনেক যুবক আছে, ঠিক কিনা? অনেক বাবারা আমাদের কাছে এসে বলে, হুজুর ছেলেটার জন্য দোয়া করেন, রাত্রিবেলা ঘুমায় না, ফজরের আজান দিলে পরে হ্যাঁ ঘুমা। তো আপনি কি এতে খুশি হবেন? সে সারা রাত কি তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে সারা রাত, এই যে এটা, হ্যাঁ আছে, এরকম আছে। তো আমি আশা করি এখানের এরকম কোনো যুবক ভাই নাই এবং এই চরিত্র বদ অভ্যাস হবেও না। আল্লাহ বাঁচাক, জোরে বলে আমিন। সবাই আমার সাথে একবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আমরা একবার তেলাওয়াত করলাম, অনেকে তেলাওয়াত করেনি, শুনেছে, প্রত্যেকের আমল নামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিয়েছে। 10টা পারা কোরআন তেলাওয়াত করা কত বড় বিষয়। 10 পারা কোরআন তেলাওয়াত, আপনারা তো সাধারণ মানুষ, অনেক আলেমরাও একদিনে করতে পারে না ব্যস্ততার কারণে, কিন্তু একটা সূরা আমি একবার তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব প্রত্যেকের আমল নামায় দিয়ে দিয়েছেন। বুখারীর একটা হাদিস শোনাই আপনাদেরকে। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম বসা, নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, আয়াজাযু আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কে আছো রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে কোরআনের 3 ভাগের 1 ভাগের তেলাওয়াতের সওয়াব নিয়ে তারপরে ঘুমাবে? ফাশাক্কা যালিকা আলাইহিম আসহাবুহু, নবীর সাহাবীদের কাছে বিষয়টা বড় কঠিন হয়ে গেল। ফাকালু আইয়ুনা ইউতিকু যালিকা, ইয়া রাসূলুল্লাহ। নবীর সাহাবীরা বলতে লাগলেন, ওগো নবীজি, কার সাধ্যে আছে আমল করা? প্রত্যেক রাত্রিতে 10 পারা করে তেলাওয়াত করে তারপরে শোয়া। আল্লাহর নবী বললেন, 10 পারা তেলাওয়াত করা লাগবে না। আল্লাহুল ওয়াহিদুস সামাদ সুলুসুল কোরআন, কোরআনের কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা 3 ভাগের 1 ভাগ, একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে পুরা 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। এক নাম্বার আমল এটা, রাত্রিবেলা। মাশাআল্লাহ, মাদ্রাসা ছাত্ররা অনেকক্ষণ তারা বসা ছিল না? যাও যাও তোমরা, হ্যাঁ আস্তে আস্তে যাও, চলে যাও, আমরা একবারে মোনাজাত করে তারপরে যাব। এক নাম্বার আমল রাত্রিবেলা তিন বেলা। এবার দুই নাম্বার, প্রত্যেক রাত্রিতে বা দিনের বেলা প্রতিদিন 10 বার। কতবার বলেন না, কতবার? 10 বার। মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি প্রতিদিন কুল হুয়াল্লাহু আহাদ 10 বার পড়বে, হাত্তা ইয়াখতিমাহা আশরা মাররা, 10 বার যদি কেউ পড়ে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা প্রাসাদ বানিয়ে দিবে। তৃতীয় নাম্বার আমল প্রতিদিন 20 বার। ওমান ক্বারাহা 20 মাররা বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ, নবীজি বলেন প্রত্যেক দিন যদি কেউ 20 বার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ বানিয়ে দিবে। চার নাম্বার আমল হলো প্রতিদিন 30 বার। আল্লাহর নবী বলেন ওয়ামান ক্বারাহা সালাসিনা মাররা, যে ব্যক্তি প্রতিদিন 30 বার পড়বে, বানাল্লাহু লাহু সালাসাতা কুসুরিন ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে তার জন্য তিনটা প্রাসাদ বানিয়ে দিবে। তাহলে এক নাম্বার আমল রাত্রিবেলা শোয়ার আগে তিনবার, দুই নাম্বার আমল 10 বার, যার যতটুকু সময় যে যতটুকু করতে পারি। দ্বিতীয় নাম্বার 10 বার, তৃতীয় নাম্বার 20 বার, চতুর্থ নাম্বার আমল হলো 30 বার। পারবো তো ইনশাল্লাহ? এরপরে যদি আরো কেউ বেশি করি, লাভ না লস? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেছিলেন, ইদান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর যদি আরো বেশি করি তাহলে কি লাভ হবে? আল্লাহর নবী বলেন, আল্লাহু আকসারু ওয়া আতিয়াবু, ওমর তুমি যত বেশি করবে তোমার আল্লাহ তোমাকে আরো বেশি দান করে। সুবহান, তুমি যত বেশি পড়বা আল্লাহ তোমাকে আরো বেশি দিবে। যদি কেউ 100 বার পড়ি, বলবেন হুজুর 100 বার সম্ভব না। অসম্ভবের কিছু, চেষ্টা করলেই সম্ভব। যে চেষ্টা করবে সেই পারবে। 100 বার যদি পড়ি আল্লাহ আমার প্রতি খুশি হয়ে জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহান। 6 নাম্বার, যদি 200 বার পড়ি, মুহিয়া আনহু যুনুবু খামসিনা সানা, 50 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
7 নাম্বার, যদি আরো বেশি বেশি পড়ি, আমাদের মৃত্যুর পরে 70,000 রহমতের ফেরেশতা আল্লাহ আমাদের জানাজায় পাঠাবে। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, এটা তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, তাফসির ইবনে কাসিরেও এসেছে এবং কাবীরেও এসেছে। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহিও লেখেন, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনিও লেখেন, মৃত্যুর পরে 70,000 রহমতের ফেরেশতা আসবে। নবীজির একজন সাহাবী আমল করতেন, নাম হলো মুআবিয়া বিন মুআবিয়া। তিনি মদিনা ইন্তেকাল করার পরে নবীজি ছিলেন তাবুকের প্রান্তরে। জিব্রাইল আমিন গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাল তুসাল্লি আলাই, আপনার সাহাবী তো মারা গিয়েছে মদিনায়, আপনি কি জানাজা পড়বেন? নবীজি বললেন, কিভাবে সম্ভব, এত দূরে মদিনায়? আল্লাহর নবীর প্রশ্নের উত্তরে জিব্রাইল বলেন, আল্লাহ তো আপনার জন্য পুরা জমিনকে সংকীর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যখন জানাজার প্রস্তুতি নিচ্ছেন, দিনের বেলার ঘটনা আল্লাহর নবী দেখলেন পুরা পৃথিবীতে অন্ধকার ছেয়ে গেল। আল্লাহর নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল, সূর্যগ্রহণ লেগে গেল কিনা, অন্ধকার ছেয়ে গেল? জিব্রাইল বলেন, না, সূর্যগ্রহণ লাগেনি। আপনারা যেমন জানাজার জন্য প্রস্তুতি নিচ্ছেন, 70,000 ফেরেশতারা আসতেছে, তাদের পাখার আড়ালে সূর্যের আলো আড়াল হয়ে গিয়েছে। আশ্চর্যের বিষয়, 70,000 ফেরেশতা আসতেছে, আমার সাহাবীর জীবনের আমল কি? জিব্রাইল বলে, ইউকসিরু সূরাতাল ইখলাস, আপনার সাহাবী জীবনে বেশি বেশি সূরা ইখলাসের আমল করেছে। সুবহানাল্লাহ, বেশি বেশি সূরা ইখলাসের আমল করেছে। আমরা করব তো ইনশাআল্লাহ। দেখেন, আমার কিন্তু আলোচনা এত দীর্ঘায়িত করার ইচ্ছা ছিল না, কিন্তু যখন দেখলাম আপনারা যারা আছেন একবারে খাঁটি, এজন্য আপনাদেরকে লক্ষ্য করে কিছু কথা বললাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। কারণ এত রাত পর্যন্ত এই শীতের রজনীতে খাঁটি লোক ছাড়া এখানে বসে থাকা সম্ভব না। গতকালকে আমার মাহফিল ছিল সেই গোপালপুর, সেখানে অনেক মানুষ ছিল, সেখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষ ছিল। কিন্তু আমার আলোচনা সর্বোচ্চ আমি করেছি 1 ঘন্টা, 1 ঘন্টা আলোচনা করেছি। কিন্তু আপনাদের এখানে আলোচনা দীর্ঘায়িত করেছি কেন? লোক দেখে বয়ান করা উদ্দেশ্য না। মাঠ ভরপুর হবে, আমার শ্রোতা হাজার হাজার থাকবে, আর আমি এখানে ভালো করে বয়ান করব, আর আমার অল্প শ্রোতা থাকবে, আমি তাদেরকে আমার হক আদায় করব না, এই ইচ্ছা আমার নেই। হ্যাঁ, বরং যেখানে শ্রোতা কম সেখানে আমি আরো বেশি বলার চেষ্টা করি, যাতে করে যারাই কোরবানি করে এসেছে আল্লাহ যেন তাদেরকে উপকৃত আরো বেশি করে। আমিন। কারণ যেখানে বেশি আসে সেখানে তো আসছেই, যেখানে কম আসছে এখানে অনেক কোরবানি করে অনেকে এসেছে, তো আল্লাহ যেন তাদেরকে উপকৃত বেশি করে। তো সেই নিয়তে এই কথাগুলো বললাম। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আর লম্বা না, তাই বলে ফজর পর্যন্ত চলা যাবে না, একটা হয়ে গেছে এটাই বেশি, অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। যদি আবার কখনো বেঁচে থাকি, যদি হায়াতে থাকে, আপনাদের মসজিদের ইমাম।